Tor jite neoya jwala, তোর হেরে যাওয়া জিদ, মুর্খের পাঠশালায় ভয়ের প্রাচীর ভাংবোই ভাংবোই আর গড়ে দেব সুখ, যতটুকু বুক নেয় ভরে দেব বুক। Tor jite neoya jwala, তোর হেরে যাওয়া জিদ, মুর্খের পাঠশালায় ভয়ের প্রাচীর ভাংবোই ভাংবোই আর গড়ে দেব সুখ, যতটুকু বুক নয় ভরে দেব দুঃখ। তোর ফিরে ফিরে আসা ভাবনারা জড়সড়, মাথা হ্যাং হয়ে আসা চুপচাপ শুয়ে পড়ো। ঘুম আসবে না জেনে রাত ভয় হবে মেনে, পাহারায় কাটে রোজ আর কবে নিবি খোঁজ, ধূপবাতি দিবি নাকি বেলা চলে গেলে। সাতে সাত কম নয় শালা মিছে অভিনয়, আমি হামাগুড়ি হাঁটি তোর যত উড়ো উড়ি, ডানা যত ঝাপটাবি আরো ভারী হবে মন, মানুষের মন শালা কুকুরের ধোন। ডানা যত ঝাপটাবি আরো যত উড়ো উড়ি, আরো ভারী হবে মন, মানুষের মন শালা কুকুরের ধন। তোর জিতে নেওয়া জ্বালা, তোর হেরে যাওয়া জিদ, মুর্খের পাঠশালায় ভয়ের প্রাচীর ভাঙবই ভাঙবই আর গড়ে দেব সুখ, যতটুকু বুক নয় ভরে দেব দুঃখ।